বিখ্যাত একজন সাহাবীর নাম হলো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইশারের নামাজের পর মসজিদ থেকে বের হয়ে তিনি বাড়ির দিকে যাচ্ছেন। কিছু দূর যাওয়ার পরে একজন মহিলা ডাক দিয়েছে, ইয়া আবা হুরায়রা তাল, আবু হুরায়রা একটু কাছে আসো, কিছু কথা বলবো, শেয়ার করব। কষ্টে আমার বুকটা ফেটে যায়। আবু হুরায়রা বলতে আছে, সাবধান, তুমি একজন নারী, আমি একজন পুরুষ, বেশি কাছে আসলে কিন্তু মাঝখানে তৃতীয় পক্ষ শয়তান অবস্থান নিবে, একটু দূরে থাকো, বেশি ঘষাঘষি ভালো না, একটু ফাঁকেই থাকো। মহিলা বলতে আছে, আবু হুরায়রা, আমি তোমার সাথে কোনো বাজে আলাপ করতে চাই না, বড় একটা ঝামেলায় পড়ে আসছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি ঝামেলা? মহিলা বলতে আছে, আবু হুরায়রা, এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় বোঝার নাম হলো পাপের বোঝা। কথা কন না কেন? পাপের বোঝা যদি কারো বড় হয়ে যায়, সে মানসিকভাবে ভেঙ্গে পড়ে, অশান্তিতে রাত দিন কাটাতে হয়। কারণ যে পাপ করে তার সুন্দর কলিজাটার ভিতরে দাগ পড়ে যায়, পরিষ্কার আত্মাটা আস্তে আস্তে কালো হয়ে যায়। এজন্য তার কাছে দুনিয়াটা সবচেয়ে অশান্তিময় হয়। ঠিক না বেঠিক? পাপ এমন জিনিস যা মানুষকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেয়। আল্লাহ কোরআনে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মৌতু কাসিন কুল্লু নাসিন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন। আল্লাহ পাক বলেন, সবার একদিন মৃত্যু হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করল, যে ব্যক্তি নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের পথে নিল, আল্লাহ বলেন সেই সফল কাম এবং তার মতো দামি ব্যক্তি পৃথিবীতে আর কেউ হতে পারে না।
রাসূলুল্লাহর সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কি এমন পাপের গাঁটটি তোমার মাথায় নিছো, যেই পাপের গাঁটটির কারণে তুমি দুর্বল হয়ে গেছো? মহিলা বলতে আছে, আবু হুরায়রা, মনের এমন কিছু কষ্ট আছে যা কারো সাথে শেয়ারও করা যায় না, একা একা গোপনে জ্বলে পুড়ে শেষ হয়ে যাওয়া লাগে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বলতে থাকো কি হয়েছে? বলে, জঘন্যতম একটা অপরাধ করেছি। তো পাপ করেছো, তওবা করো। আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, মায়ের পেট থেকে বাচ্চা যেমন আসলে কোনো পাপ থাকে না, যে তওবা করে সেও তো নিষ্পাপ হয়ে যায়, তুমি তওবা করো। মহিলা বলতে আছে, আবু হুরায়রা, এটা এমন একটা জঘন্যতম পাপ, আমার দিল বলতে আছে না জানি মৃত্যুর পরে আমার অবস্থা কত ভয়াবহ হয়। খাবার খাইতে গেলে খাবার আমারে ধিক্কার দেয়, কেন তুমি খাবার খাও, তুমি তো নাফরমান নারী। যখন আমি রাস্তা দিয়ে হাঁটি মনে হইতে আছে মাটি আমারে বলে, তুই তো জেনাকার নারী, কেন তুমি মাটির উপর দিয়ে হাঁটো? কিয়ামতের ময়দানে মাটি বান্দার পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি কি করেছো? বলে, আমি জেনা করেছি। আমার এক বন্ধুর সাথে আমি গোপনে রাতের আধারে জেনায় লিপ্ত হয়েছি। জেনা করার পরে আমার পেটে একটা বাচ্চা আসছে, ওই বাচ্চাটারে আমি নিজের হাতে গলা টিপে হত্যা করছি। হত্যা করার পরে আমি মানসিকভাবে ভেঙ্গে পড়েছি। তামবিহুল গাফিলিনে আসছে, রাসূলুল্লাহর সাহাবী আবু হুরায়রা বলতে আছে, নিজে তো জেনা করলি, জঘন্যতম অপরাধ করলি, মানসিক শান্তি আল্লাহ কেড়ে নিয়েছে, রাতের ঘুম হারাম হয়ে গেছে, আবার একটা নিষ্পাপ বাচ্চাটারে গলা টিপে হত্যা করলি। আমার এই চোখের থেকে আড়াল হয়ে যাও, তুমি হালাক হয়ে যাও, বিনাশ হয়ে যাও। আল্লাহর জাহান্নামের আযাব সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। আল্লাহু আকবার। মহিলাটার কঠিন একটা ভয় দেখাইছে, ভয়েরই তো কথা। আবু হুরায়রা চিন্তায় পড়ে গেল যে রসুল তো এখনো জীবিত আছে, আল্লাহর হাবিব যেহেতু জীবিত আছে, আমি কেন তাকে ফতুয়া দিয়া দূরে সরাইয়া দিলাম? আবু হুরায়রা এবার চলে গেল রহমাতুল্লিল আলামিনের দরবারে। যাওয়ার পরে বলতে আছি, ইয়া নবী আল্লাহ, একজন নারী গোপনে জিনা করার পর পেটে বাচ্চা আসছে, বাচ্চাটাকেও গলা টিপে হত্যা করেছে। আল্লাহর রসুল বলল, আবু হুরায়রা, তুমি ওই নারীকে কি বলেছ?
আবু হুরায়রা বলতে আছে, আমি ওই নারীকে বলেছি তুমি বিনাশ হও, হালাক হয়ে যাও, আল্লাহর আযাব সম্পর্কে তোমার ধারণা নাই। রাসূলুল্লাহ এবার আবু হুরায়রাকে ধমক দিয়ে বলল, ও আবু হুরায়রা, আল্লাহর দয়া মায়া সম্পর্কে তোমারও কোনো ধারণা নাই। আল্লাহু আকবার। পাপ তো করছে নারী, পাপ করার পরে মানসিকভাবে সে এতটা অশান্তি ফিল করতেছে যে সে অস্থির হয়ে গেছে। রাস্তা দিয়ে হাঁটলেও তার মনে হয় ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এ মাটি তো কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, আমাকে তো একটা টাইমে মাটির নিচে যেতে হবে, তা আমি কি করলাম, এটা কেন আমি অবৈধ পথ বেছে নিয়েছি? আল্লাহর রসুল বলতে আছে, আবু হুরায়রা, মহিলাটা পাপ করার পরে অনুতপ্ত হয়েছে, লজ্জিত হয়েছে, আল্লাহর জাহান্নামের ভয়, রাত্রিবেলা ঘুমাইতে পারে না, অস্থিরতা ফিল নিয়ে তোমার কাছে আসছে ফতুয়া নেওয়ার জন্য। স্পষ্টভাবে আমি তোমাকে জানায় দিলাম, একটু আগে হযরত জিবরাইল আমিন আগমন করেছে, কোরআনের আয়াত নিয়ে আসছে। মহিলার চোখের পানি আর অনুতপ্ত হওয়ার কারণে জেনার গুনাহ, বাচ্চা হত্যার গুনাহ মাফ করে দিয়েছে। হর গরি দে দেনে তু তৈয়ার है, জুনা বাঙ্গে উসসে তু বেজার है, আতি নফি দারে দুনিয়া না হাসান, আতি নফি দারে উকবা না হাসান। এই সংবাদ যখন শুনাইল, রাসূলুল্লাহ আয়াত তেলাওয়াত করে শুনাইতেছে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান। ঈমান আনার পরে কেউ যদি গুনাহ করে, আবার তওবা করে, আবার গুনাহ করে, আবার নেক আমল করে, আল্লাহর রাসূল বলেন এরপরে যদি সে খাঁটি দিলে কায়ামনুবাক্যে আল্লাহর কাছে তওবা করে, আল্লাহ তার গুনাহকে ডিলেট করে দিয়ে গুনার জায়গায় নেকি পরিবর্তন ঘটায়া পাহাড় পরিমাণ উঁচা করে দেয়। এটা একমাত্র একজনই পারেন, দয়াময় আল্লাহ। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। এটা আল্লাহ পারে। এখানে যারা আছেন কার জীবনে অপরাধ নাই বলেন? সবাই তো গোপনে প্রকাশ্যে পাপ করতেছে। প্রিয় ভাইয়েরা আমার, যেই নবীর কোনো গুনাহ ছিল না, সেই নবীও প্রতিদিন 100 বার আল্লাহর কাছে তওবা করেছে। তরুণ তরুণী, যুবক যুবতী দিব্যি আরামে রাত দিন পার করে, হাসতে হাসতে গুনাহ করে, হাসতে হাসতে এনজয় করে। একটা বারের জন্য চিন্তা করলো না যে এই হাসি একদিন থাকবে না, নিথর দেহ একদিন মাটিতে পড়ে থাকবে।
এমন তো না যে মানুষ বুড়া হওয়ার পরে মারা যায়। বর্তমান দেখতে পাই যুবকরা সবচেয়ে বেশি মারা যায়। কথা কন না কেন? কারো কিডনি নষ্ট হয়ে গেছে, কেউ ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছে, এক একজনের এক এক সমস্যা নিয়ে চলে। মৃত্যু একদিন ঘটবে, মৃত্যুর আগে একজনকে আপনাকে খুশি করে কবরে যেতে হবে, তিনি হলেন কে? আবু হুরায়রা পরের দিন বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে দুইটা হাত এরকম মাইকের মতো বানাইছে। দুই হাত যদি এরকম করে ফু মারে বা আওয়াজ দেয়, শব্দ কম হয় না বেশি হয়? বেশি হয়। এবার আবু হুরায়রা চিৎকার মেরে বলতেছে, গতকালকে কোন নারী আমার কাছে একটা মাসআলা জানার জন্য আসছিল। অ্যালাউন্স করার পরে ওই নারীকে আর পায় না। ইশারের নামাজের পরে আবু হুরায়রা যখন আবার চিৎকার মেরেছে, গতকালকে আমার কাছে কে আসছিল? একজন নারী খেজুর গাছের কিনারায় দাঁড়ায় বলতে আছে, আবু হুরায়রা, তুমি তো আমাকে তাড়ায়া দিয়েছো, আজকে কেন আবার খুঁজতেছো? আল্লাহু আকবার। তাড়ায়া দিয়েছো, জাহান্নামের আযাব অনেক কঠিন, আমি খুব ভয় পাইতেছি, জ্বলে পুড়ে শেষ হচ্ছি। আত্মহত্যা করা জায়েজ থাকলে আত্মহত্যাই করতাম, কারণ আমি ভয় পাই আমার পাপের কারণে না জানি আমার ছেলে মেয়েরা কষ্ট পায়। একটা শুকনা গাছে যখন আগুন লাগে, বলেন ভিজা গাছগুলাও পড়ে কি পড়ে না? ওগুলাও তো পড়ে যায়। তো ঠিক বাপ যদি আকাম করে, গোপনে গোপনে পাপ করে, এটার প্রভাব তার ছেলেমেয়ের উপরেও পড়ে। জোরে বলেন। সংসারের কর্তা যদি আকাম করে, পাপের সাথে লিপ্ত হয়, এটার প্রভাব তার ফ্যামিলির উপরে পড়ে। অনেক কিছু দেখবে, ঘটবে, চুপচাপ মেনে নিতে হবে, কিচ্ছু বলা যাবে না, নীরবে চোখের পানি ঝরবে আর ভিতর থেকে আওয়াজ আসবে, আমার পাপের ফসল আজকে হচ্ছে। এজন্য যুবক, কিশোর, তরুণ তরুণী যারা আছেন, আল্লাহর হস্তে পাপাচার থেকে নিজেকে বাঁচান। এই সমাজে পাপের প্রতিযোগিতা হচ্ছে, মানুষকে জাহান্নামে নেওয়ার জন্য সব রাস্তা খোলা হয়েছে। আবু হুরায়রা বলতে আছে, ও মদিনার নারী, আল্লাহর রসুল তোমার জন্য সুসংবাদ দিয়েছে, রব্বুল আলামিন তোমার জেনার গুনাহ ক্ষমা করেছে, বাচ্চা হত্যার গুনাহ ক্ষমা করেছে। এটা বলার সাথে সাথে মহিলা বলতে আছে, আবু হুরায়রা তুমি সাক্ষী থাকো, আমার একটা খেজুরের বাগান আছে। এত চমৎকার সুসংবাদ যেহেতু রসুল দিয়েছে, যাও আমার বাগানটা আগামীকাল সকালবেলা আমি নবীর জন্য ওয়াকফ করে দিলাম, আল্লাহর রাস্তায় ওটাকে আমি দান করে দিয়েছি। কারণ পাপাচার থেকে যে ব্যক্তি মুক্ত হয়ে গেল, সে আল্লাহর কাছে এমনভাবে দামি হয়ে গেল, যেমন কোনো হারানো ব্যক্তি সে যদি তার উটকে খুঁজে পায়, ওই ব্যক্তি যত খুশি হয় এর চেয়ে বেশি খুশি কে হয়? নারায়ে তাকবীর।
প্রিয় ভাইয়েরা আমার, আমার তেলাওয়াতকৃত আয়াতে আমি আপনাদেরকে স্পষ্ট জানায় দেই, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, যার ভিতরে তিনটা গুণ থাকবে তার ঠিকানা আল্লাহর জান্নাতে হবে। সুবহানাল্লাহ বলেন। এক নম্বরে তিলাওয়াতুল কুরআন। দোকানদার হন, কর্মচারী হন, ব্যবসায়ী হন, যে যেই লাইনে থাকেন না কেন, প্রতিদিন ছোট্ট একটা সূরা হইল তেলাওয়াত করা লাগবে। কারণ একটা মানুষের জীবনের সুখ শান্তি আর সফলতা আসবে একমাত্র কোরআনের পথে। নিয়মিত কোরআন তেলাওয়াত করেন, যে ব্যক্তি নিয়মিত কোরআন তেলাওয়াত করে রব্বুল আলামিন তার ঠিকানা জান্নাতুল ফেরদাউসের মেহমানদের খাতায় লিখে দেয়। আল্লাহর রসুল বলেন, পৃথিবীর ভিতরে সবচেয়ে উত্তম নফল ইবাদতের নাম হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা। আমি আপনাদেরকে একটা মজার সূরার কথা শোনাই। কোরআনের ভিতরে অন্যতম একটি ছোট সূরার নাম হলো সূরা ইখলাস। আল্লাহর রসুল বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ, কেউ যদি জিহ্বা লড়ায়া সূরা ইখলাস তিনবার পড়ে, রসুল বলেন তার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব জমা হয়ে যায়। হ্যাঁ, অনেক দামি সূরা, সূরা ইখলাস। যদিও দেখতে ছোট, পড়তে সময় লাগে না। দোকানে বসে আছেন, মোবাইলটা 1 মিনিট বন্ধ করে রাখেন, তাকায়েন না মোবাইলের দিকে, 1 মিনিট অফ, জিহ্বা লড়ায়া তিনবার সূরা ইখলাস পড়েন। যে কোনো রাতে অথবা দিনে আপনার তো মৃত্যু হবে। তো এমন যদি হয় যে আপনি দিনের বেলায় এক খতম কোরআনের সওয়াব আপনার অ্যাকাউন্টে জমা আছে, ওই দিন মৃত্যু হইলেও তো আপনার আমলনামায় এক খতম কোরআনের সওয়াব জমাই থাকবে। কেন এটা নষ্ট করেন? আমি তো আল্লাহর দয়ায় পৃথিবীর কয়েকটা দেশে ঘুরছি, বিশেষ করে আরব কান্ট্রিগুলায়, কাতারে দেখছি, দুবাইতে দেখছি, অনেক খারাপ খারাপ মানুষ কিন্তু কোরআন শরীফ পড়ে। ড্রাইভার কোরআন শরীফ পড়ে, দোকানদার প্রথম কোরআন তেলাওয়াত বাজায়া দোকানে স্টার্ট দেয়, কথা কন না কা? তার বিড়ি বিড়ি টানে আর শাটার খোলে, বিড়ি খায় আর মমতাজের গান বাজায়। তা তুমি অশান্তিতে থাকবা না, তা থাকবে কিনা? এজন্য কোরআন তেলাওয়াত করতে হবে। আল্লাহ আমাদের সকলকে তিনটা কাজ করার তৌফিক দান করেন। এরপরে যখন আপনি একটা সূরা মিলান, সূরা মিলাবার পর যখন আপনি রুকুতে যান, যাওয়ার পরে পড়েন সুবহানা রাব্বিয়াল আযীম, রব্বিয়াল আযীম, বলেন রব আছে না নাই? উরি আল্লাহ কয় কি, এহেনেও রব। এরপরে যখন আপনি সোজা হয়ে দাঁড়ান, সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা, বলেন রব আছে না নাই? এই তো চর্চা হচ্ছে, প্র্যাকটিস হচ্ছে। এরপরে যখন আপনি সিজদায় নিজেকে অবনত করে দিবেন, নিজের দামি সম্পদ কপালটাকে আল্লাহর কুদরতি কদমে ঠেকায় দিবেন, তখন একটি তসবিহ পড়া হয়, সেটা হলো সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। এখানেও তো রব। নামাজ শেষ হওয়ার পর আপনার মনে চায় একটু তসবিহ পড়ি, জিকির করি, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। আয় আল্লাহ, আমি জাহান্নাম থেকে মুক্তি চাই। রসুল বলেন, যে ব্যক্তি সকালে বিকালে 7 বার পড়বে, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্ত করবে। ছোট্ট একটি দোয়া, অনেক পাওয়া। জাহান্নাম বলে, আল্লাহ যে আমাকে চায় না, আমিও তাকে চাই না। এরপরে আপনি আবার দোয়া পড়লেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আয় আল্লাহ, রজব শাবানের বরকত দান করেন, রমজান পর্যন্ত হায়াতটারে বাড়ায়া দেন। আল্লাহুম্মা বারিক লানা, বলেন এখানেও রবের নাম আছে না নাই? আছে। এরপরে আপনার মনে চায় আমি একটু আল্লাহর দরবারে দোয়া করি, জীবনে অনেক অপরাধ করেছি, পাপ করেছি, জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, পৃথিবীর কেউ দেখে নাই, একজন দেখেছেন, তিনি হলেন কে? আল্লাহ পাক দেখেছে। রাত জেগে জেগে মোবাইলে সময় ব্যয় করা হয়, দরজা জানলা সব লাগায় দেওয়া হয়, দিব্যি আরামে পাপাচারে লিপ্ত আছেন। আপনার রব চাইলে পাশের রুমে গ্যাস সিলিন্ডার বাস্ট করে শরীরটারে ভুনা বানাইয়া ফালাইতে পারে। কখনো কখনো ফ্যান পরে তো মানুষ মারা যায়, আবার বিদ্যুৎ স্পটে নিজের ঘরে নিজের পার্সোনাল বেডরুমেও তো মারা যায়। কিন্তু রব এত বড় দয়াময়, আপনি আছেন পাপের জগতে আর আপনার রব আপনাকে ভালোবেসে দরজা জানলার ফাঁক দিয়া বাতাস পাঠায়া অক্সিজেন দিয়া আপনারে বাঁচায়া রাখে। সুবহানাল্লাহ নাই? আহা, আপনি আমি পাপের জগতে আছি আর আপনার আমার রব করে কি? জানলার দরজার ফাঁক দিয়া বাতাস পাঠায়া অক্সিজেন দিয়া আপনারে আমারে বাঁচায়া রাখে। এটা একজনই করে, তিনি হলেন কে? আল্লাহ তাআলা। দুনিয়ার মানুষের স্বার্থে আঘাত লাগাইলে মানুষ মুহূর্তের ভিতরে চেঞ্জ হয়ে যায়।
চমৎকার বন্ধুত্ব সম্পর্ক, টাকা ধার চাইছেন দেন নাই, দেখবেন সে আপনার প্রতি রাগ করে বসে আছে। ছোট্ট একটা বিষয়। যতদিন পকেটে টাকা আছে বন্ধু বান্ধবের অভাব নাই। যতদিন আপনি ইনকাম করবেন দূরের মানুষগুলাও আপনার খোঁজ খবর নিবে। যেদিন আপনার ইনকামের সোর্স বন্ধ হয়ে যাবে, ঘরের মানুষগুলার চেহারাও কালা হয়ে যায়। বাস্তব কথা এটা। এই ঢাকা সিটির কত মা বাবারা বৃদ্ধাশ্রমে কাঁদতেছে। যতদিন শক্তি ছিল ছেলে মেয়েদেরকে ধানমন্ডি, গুলশান, বনানী, উত্তরায় মা বাবা কষ্ট করে করে হাত ধরে ধরে সকালবেলা কোচিংয়ে পাঠিয়েছে, প্রাইভেটে পাঠিয়েছে, দেশের শিক্ষা শেষ করে বিদেশে ডিগ্রি নেওয়াইছে মা বাবা। একটা টাইমে দেখা যায় মা বাবা দুর্বল হয়, ছেলে মেয়েরা শক্তিশালী হয়। এর পরিণাম এমনও হয় যে মা বাবাকে ছেলে মেয়েরা বৃদ্ধাশ্রমের মেহমান বানায়। এটাই তো বাস্তবতা। যতদিন বাবার ইনকাম ছিল ছেলে মেয়ে খুব খুশি, বাবাই রিটায়ার্ড পারসন, টাকা পয়সা যা ছিল ছেলে মেয়েকে দিয়ে দিছে। এখন কুলাঙ্গার কিছু ছেলে মেয়ে আছে মা বাবাকে দেখতে পারে না, মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, তা না হলে ঘরের চাকর চাকরানির চেয়েও খারাপ ব্যবহার করে। প্রতিনিয়ত হচ্ছে এমন। ওই উপর দিয়ে দেখেন ফিটফাট, ভিতরে কি অনেক কিছু ঘটতেছে। প্রিয় ভাইয়েরা আমার, নামাজ শেষ হওয়ার পর আপনার দিলের তামান্না যে আমি একটু রবের দরবারে দোয়া করি। আপনি মসজিদের কোনায় বসে দুইটা হাত আল্লাহর দরবারে তুলে দিয়েছে। কারণ সমস্ত নবীরা তো আল্লাহর দরবারে দোয়া করেছে। সব নবীরা আল্লাহর দরবারে ভিক্ষুকের মতো চোখের পানি ছেড়ে বাচ্চাদের মতো কেঁদেছে। স্যান্ডেলের জুতা ছিঁড়ে গেলেও, যদি স্যান্ডেলের ফিতা ছিঁড়ে গেলেও একজনের কাছে চাইতে হবে, তিনি হলেন কে? আল্লাহর কাছে আপনি চাচ্ছেন, আল্লাহ আপনি আমাকে কিছু একটা করেন, মহাবিপদে আছি। আপনি প্রথমে কি দোয়া করবেন সেটাও আপনার রব শিখাইয়া দিছে। আল্লাহু আকবার বলেন। আল্লাহ শিখাইয়া দিচ্ছে যে আপনি কেমনে দোয়া করবেন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আপনি আল্লাহর দরবারে কোন ভঙ্গিতে দোয়া করবেন সেটাও আল্লাহ শিখিয়ে দিছে। রব্বানা, আয় আমার রব। বলেন এখানেও রব আছে না নাই? এখানেও রব। আপনার জন্য সবচেয়ে প্রিয় বন্ধু হলো আপনার রব। যা দেখতেছেন এরা সবাই আপনারে চাটে, কেউ আপনার বন্ধু না। স্বার্থ শেষ, 20 বছরের সংসার ভেঙ্গে তছনছ হয়ে যায়। ছেলের হাতে মা খুন হয়, মায়ের হাতে ছেলে খুন হয়, স্ত্রীর হাতে স্বামী জবাই হয়, বন্ধুর হাতে বন্ধু খুন হয়। এটা নিত্য নতুন না, এটা অতীতেও ছিল, এখনো আছে। একজন মানুষের জন্য সবচেয়ে প্রিয় আস্থার জায়গা হলো, ভরসার জায়গা হলো তার স্রষ্টা, তিনি হলেন কে? আল্লাহ তাআলা। সে আল্লাহ শিখাইয়া দিচ্ছে এইরকম দোয়া করো। যেই দোয়াটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম করেছেন, আল্লাহ অর্ডার করলেন ওয়ালা তাকরাবা হাযিহিশ শাজারা, জান্নাতে রাখছি, নিষিদ্ধ গাছের কিনারায়ও যাইও না, গেলেই তো খাওয়া হয় না, তো কেন আল্লাহ বললেন কাছে যেও না? তার মানে নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের আগ্রহ আকর্ষণ বেশি থাকে। জেনা হারাম, আল্লাহ বলেন ওয়ালা তাকরাবা জিনা, ওয়ালা তাকরাবু জিনা, জেনা ব্যভিচারের কাছেও যেও না। ফ্রি মিক্সের নামে এখানে সেখানে অবৈধ মেলামেশা বন্ধ করার কথা বলেছেন কে? কারণ কাছে গেলেই তো আকর্ষণ বাড়বে। কেউ যদি বলে আকর্ষণ বাড়ে না, মনে করতে হইবে ওইটা হিজলা। এর চেয়ে বেশি কিছু বললে শহরে ভালো শোনায় না শুনতে। আল্লাহ পাক বলেন জেনা ব্যভিচারের কাছেও যেও না, তার মানে এটার প্রতি বান্দার আকর্ষণ কম না বেশি? অনেক বেশি। এজন্য আল্লাহ নিষেধ করেছে। আল্লাহ অর্ডার করলো গন্দমের কাছেও যেও না। জানতে চাই আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম গেছে কি যায় নাই? আরো জোরে বলেন। খাইছে কি খায় নাই? করবে কি? খায়া তো ফেলাইছে, কাম তো গড়াই লাইছে। আল্লাহ অর্ডার করলেন চলে যাও জান্নাত থেকে, থাকতে দেওয়া হবে না। যা খেয়েছো এখন তো তোমার পায়খানা শুরু হয়ে যাবে, প্রস্রাব পায়খানার জায়গা তো জান্নাতে না। আল্লাহ আদম নবীকে পাঠায় দিলেন হিন্দু স্থানে শ্রীলঙ্কায়, আর মা হাওয়াকে পাঠায় দিলেন আরবে জিদ্দায়। 350 বছর পর্যন্ত আদম নবী চোখের পানি ছেড়ে কেঁদেছে। সর্বশেষ যেদিন আদম নবী রবের দরবারে ফরিয়াদ করলেন, দুই হাত তুলে এই দোয়াটাই করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আমি আমার নফসের উপরে জুলুম করছি, এখন আমি কি করব? আপনি আমাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ বলেন।
আদম নবী আল্লাহর কাছে মাপ চায়, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন, আমি তো আমার নফসের উপরে অনেক জুলুম করছি। এরপরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কমপ্লিট করার পরে বললেন, রব্বুল আলামিন, আরশের পায়ার সাথে আপনার নামের পাশে মোহাম্মদ নাম আমি লেখা দেখেছি, বুঝতে পারছি আপনি মোহাম্মদকে মনে হয় সবচেয়ে বেশি ভালোবাসেন। মোহাম্মদ নামের উসিলায় আমি আদমকে ক্ষমা করে দেন। জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরা এটা স্পষ্ট উল্লেখ করেছে। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি যখন জান্নাতে ছিলাম, জান্নাতের প্রত্যেকটা গেটের সামনে আমি মোহাম্মদ শব্দটা লেখা দেখছি। জান্নাতের প্রতিটা গাছের পাতায় পাতায় আমি মোহাম্মদ লেখা দেখছি। শুধু তাই না, জান্নাতের এমন কোনো ডাল নাই, এমন কোনো পাতা নাই যেখানে মোহাম্মদ শব্দ লেখা দেখি নাই। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আদম, মোহাম্মদ নামের উসিলাটা দিয়ে যদি আগেই দোয়া করতা তো আমি রব আগেই ক্ষমা করে দিতাম। যাহা তাক হায় রবুবিয়ত খুদা কা, ওয়াহা তাক হায় নবুয়ত মুস্তাফা কা। আল্লাহর রাজত্ব যত বড়, আপনার আমার প্রিয় নবীর রহমতও তত বড়।